আসসালামু আলাইকুম। এটা Soaib Agro চ্যানেলের একদম প্রথম ভিডিও। আজ থেকে আমরা এই চ্যানেলে ইনশাআল্লাহ agriculture, কৃষি সম্পর্কে যত ধরনের নিউজ আছে, যত ধরনের প্রবলেম আছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সবকিছু ঠিকঠাক রাখে, আমরা Soaib Agro নামে সুন্দর একটা, যেখানে সবকিছু থাকবে, হাঁস, মুরগি, কৃষি, জমি ইত্যাদি সকল কিছু নিয়ে আমরা Soaib Agro স্টার্ট করব ইনশাআল্লাহ ভেরি সুন। আরেকটা কথা, আমি যেহেতু একদম নতুন কৃষক, সেহেতু আমার অনেক ভুল হতে পারে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আমি জানি আমার থেকে অধিক আপনারা জানেন, দয়া করে আমাকে সাহায্য করবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন যেগুলো আমি জানি না, সেগুলো আমার জানতে হবে। আর এই চ্যানেলে ইনশাআল্লাহ আমি যেগুলো শিখবো এবং যেগুলো করব সকল কিছু আপনাদের আপডেট করবো ইনশাআল্লাহ। আমার সাথেই থাকুন, এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ এই চ্যানেল আজ থেকে কৃষি সম্পর্কে সকল ধরনের ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।